চল গো সখী দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
চল চল গো সখী দেখবি নাকি সোনার মানুষ এসেছে। চল চল গো সখী দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
ওগো কুলবালার কুলনাশিতে,
কুলবালার কুলনাশিতে,
কুলবালার কুলনাশিতে নবীন চাঁদ উদয় হয়েছে।
চল চল সখী দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
চল চল গো সখী দেখবি নাকি এক সোনার মানুষ।
চল চল গো সখী দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
শিব পূজার ফুল তুলিতে আমি গিয়েছিলাম সকালেতে, দেখে এসেছি পথে ভুবন আলো করেছে, ভুবন আলো
করেছে।
শিব পূজার ফুল তুলিতে গিয়াছিলাম সকালেতে, আমি দেখে এসেছি পথে ভুবন আলো করেছে।
ভুবন আলো করেছে।
ভক্তগণ সঙ্গে লয়ে পুকুর পারে বসিয়ে, ভক্তগণ
ভক্তগণ সঙ্গে লয়ে পুকুর পাড়ে বসিয়ে,
ওগো প্রেমেতে উন্মত্ত হয়ে,
প্রেমেতে উন্মত্ত হয়ে,
আর উন্মত্ত হয়ে সংকীর্তনে মেতে গিয়েছে।
চল চল গো সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে। চল চল গো সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
আর শাক্ত শৈব কি সন্ন্যাসী, আরে যোগ ভুলে সব যোগী ঋষি, ওই পদে ডুবলো আসি। কুলের কি আর কুল আছে হায়।
কোলের কোল কে আছে?
প্রেম সিন্ধু জোয়ার এসে পূর্ববঙ্গ গেল ভেসে। প্রেম সিন্ধু
জোয়ার এসে পুরবন্ধু গেল ভেসে,
কর্মী জ্ঞানী ডুবলো এসে।
কর্মী গাড়ি ডুবলো এসে।
ওগো কর্মী জ্ঞানী পাগল মনুয়া,
মনুয়া
উলুধ্বনি হরিধ্বনি জয় জয় শান্তি হরি গুরু চাঁদ প্রীতি প্রমানন্দে হরিব।
হরি বল হরি।
এ ভাই, ওই ফ্যানটা এই জায়গা লাগাই দে, ফ্যান। আর কর্মী জ্ঞানী ডুবলো এসে,
কর্মী গাড়ি ডুবলো এসে।
আর কর্ম ফাঁসকে গিয়েছে।
চল চল গো সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে। চল চল গো সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
অগণিত অগণিত রবি শশী চরণে পড়েছে খসি। আর দেখতে পাই রাশি রাশি পদনখরে ভাসতেছে,
পদ নখরে ভাসতেছে।
চাঁদ সূর্য তমহন্তি, চিত্তে রাধার না হয় শান্তি।
চাঁদ সূর্য তমন্তি,
তম
চিন্তে রাধার তা হয় শান্তি।
আজ হইতে ঘুষল ভ্রান্তি,
আজ হইতে ঘুচল ভ্রান্তি।
আজ হইতে ঘুষল ভ্রান্তি, হরিচাঁদ উদয় হয়েছে।
চলো চল গো সখী, দেখবে নাকি এক সোনার মানুষ এসেছে। চল চল সখী সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
বেদ পথিত বিপ্র যারা, আর ওই প্রেমে ডুবলো তারা, তাদের দুনয়নে বহে ধারা, বেদ বিধি ধুয়ে গেছে।
হায় হায় বেদবিধি ভুলে যে আছে।
আরে দণ্ডিতে কর্মী জ্ঞানী এসেছে ঠাকুর মনি,
নন্দীতে গণপতি এসেছে ঠাকুর মণি,
ডুবলো যত ধনী মানি,
ডুবলো যত ধনী মানি।
আর ডুবলো যত ধনী মানি, কুলের গৌরব আর কি আছে।
চল চল গো সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে। চল চল গো সখী, দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।
সুধী কবি পিপাসু ভক্তবৃন্দ, আমি সর্বপ্রথম প্রত্যেকটি ভক্তের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই।
আমি গিয়েছিলাম মধ্যপ্রদেশ, তা ওই জায়গার মানুষ এখন বলছে ভগবান বৃষ্টি দাও, বৃষ্টি দাও, বৃষ্টি দাও, ধান লাগাবে। আর এই জায়গার মানুষ বলছে বৃষ্টি দিয়ে না, তাহলে আমাদের গান নষ্ট হয়ে যাবে। এখন কার কথা শুনবে ভগবান কও? এখন ভগবান দেখবে যে বেশি রাজভোগ দেশে সেই জায়গায় বৃষ্টি বেশি দেব। মূলত আমরা যে ভগবানের কত বড় বিপদে ফেলি আমরা নিজেরাই জানি না। তিনটে বাচ্চা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, বাচ্চা তিনটে বাবাকে বলছে, বাবা প্রচন্ড ক্ষুধা পেয়েছে, খাবার দাও। বাবা বলছে তোদের জন্য খাবারের ব্যবস্থা করব, তার ব্যবস্থা আমি সাথে নিয়ে এসেছি। মানে পুকুরের থেকে মাছ ধরবে, ওই মাছ বিক্রি করে ছেলে মেয়েদের খাওয়াবে। বসিতে টোপ ফেলে ওই পুকুরে ফেলেছে। আর বাচ্চা তিনটে, ছোট ছোট বাচ্চা, ছোট বাজাও, ছোট ছোট বাচ্চা তিনটে বলছে ভগবানকে, ভগবান আমার বাবার বসিতে যেন মাছ বাঁধে। ছোট ছোট তিনটে বাচ্চা। এদিকে পুকুরের ভিতরে একটা মাছ তার তিনটে বাচ্চা নিয়ে ঘুরতেছে। ওই তিনটে বাচ্চা মাকে বলছে, মা আমাদের খাবার দাও। কছে ওই যে সামনে একটা খাবার দেখা যাচ্ছে, ওই খাবারটাই তোদের দেব। সামনে মনে হয় যে একটা খাবার দেখা যাচ্ছে, হয়তোবা মালিক খাবার ফেলেছে। বাচ্চা তিনটে ওই যে পুকুরের ভিতরে মাছের যে বাচ্চা তিনটে, ওরাও ঠাকুরকে ডাকছে, ঠাকুর আমার মা যেন ওই খাবারটা নিয়ে আসতে পারে। পুকুরের ভিতরে যে মাছ ছিল ওই তিনটে মাছও ভগবানকে ডাকছে যাতে আমার মা মাছ নিয়ে ফিরতে পারে। আর উপরে যে তিনটে বাচ্চা তার বাবাকে বলছে, ভগবানকে বলছে আমার বাবা যেন মাছ পায়। আচ্ছা বলেন, কোন বাচ্চার কথা ভগবান শুনবে? উভয় সংকটে পড়ে গেছে না ভগবান? মায়ের ইচ্ছা পূর্ণ করতে হলে ওই খাবার দিতে হবে, আর এদিকে উপরে যে তিনটে বাচ্চা আছে ওদের বিমুখ করা হবে। এই জন্য ভগবান যে কি বিপদে পড়ে তা আমরা জানি না। মাঝে মাঝে ভগবানের পরে রাগ হয়। কিরকম রাগ হয়, ওনার সৃষ্টি দেখে ভালো লাগে না।
ভগবান যদি এইরকম কাজ করতো, মানুষ যত বয়স বাড়বে তত মানুষের গায়ে শক্তি আসবে, তাহলে বুড়ো মানুষের ঠেলতে পারবে না, চড়াইয়ে ফুটোয়ে ফেলবে। মানে আমি যদি ভগবান হতাম, হাসার কথা না বাবা, হাসে না। ভগবান কি করেছে, যত মানুষ বুড়ো হবে তত মানুষের বল কমে যাবে। কেন বুড়ো মানুষের বল দিলে অসুবিধা কি তোমার? তাহলে ছেলে আর মুখের পরে কথা কওয়ার সঙ্গে সঙ্গে সোয়ার হতো। দেখো ভগবান পৃথিবীর বুকে যত প্রাণী সৃষ্টি করেছে সবার খাবার আর আমাদের খাবার আলাদা। একটা গবাদি পশু গরু, তার খাবার কি? ডাইনে খাবার, বামে খাবার, সামনে খাবার। কি মা সত্যি কথা না? মানে ঘাস বাড়ির পিছনে, বাড়ির সামনে, মাঠে সব জায়গা খাবার তাদের। আর মানুষ ডাইনে খাবার বামে খাবার আছে নাকি? যদিও বলেন আছে, মাঠে গেলে ধান পাওয়া যায়। প্রথমে বীজ ফেলতে হবে, খাওয়া যাবে না কিন্তু। চারা গাছ হবে, ওই চারা গাছ লাগাতে হবে, তারপরেও খাওয়া যাবে না। চারা গাছে ধান হবে, ভালো করে সার এন্ডিল দিতে হবে। যখন বড় হবে গাছ, ধান কাটিয়ে এনে যদি ওই ধান খাওয়া যেত তাও মঙ্গল। কিন্তু বলছে না মানব, এত তাড়াতাড়ি তোমাদের খাবার দেব না। ওই ধান ভালো করে শুকাতে হবে, এরপরে মাড়াই করতে হবে, তারপরে চাইল বেরোবে। ওই চাইলও যদি চাবায় খাওয়া যেত, না না এখনো তোমাদের খাওয়ার সময় হয় নাই। তখন কি করতে হবে? রান্না করতে হবে। রান্না করার পরে ভাত হবে, ওই ভাতও যদি খাওয়া যেত, করছে না এখন আর লবণ দেওয়ার পরে তারপরে যদি মুখে ঢোকে। দেখেছো মানবের কত খাবার কষ্ট করে। এই জন্য মাঝে মাঝে ভগবানের পরে রাগ হয় যে ভগবান কেন তুমি এমন সৃষ্টি খেলা খেলেছো, যে খারাপ কাজ করে সে পাঁচতলায় থাকে, আর যে হরি বলে কান্দে সে তাকে গাছতলায়। ভগবান ডাক দিয়ে করেছে বর্ণনা, যদিও গাছতলায় থাকে, এক সময় আছে বৈতরণী নদীর খেওয়া ঘাট ভাঙবে যেদিন ভবের হাট, সেই দিন ওই পাঁচতলার মানুষ নিচতলায় যাবে, আর ওই গাছতলার মানুষ আমার কাছে আসবে। হরি শান্তি হরির মিলন দর্শন করতে।
হরি হরি হরি
জয় জয় শান্তি হরির মিলন, জয় হরি হরি বল।
হরি
হরি
এখন হয়তো বা সুখী আছো বাবা, কারো 5 লাখ টাকা মেরে দিয়েছো। আমার কথাগুলো শোনা যাচ্ছে? আমার শুনতে পাচ্ছেন আমার কথা? কারো 5 লাখ টাকা মেরে দিয়েছি, ভাবছেন খুশি আছি? না, বাবা ছেলেকে মানুষ করবার জন্য নিজের জায়গা জমি সব বিক্রি করে দিয়েছে, ছেলে মেয়েকে মানুষ করবে বলে। ছোট বাজাও বললো কি, যাও লেখাপড়া শেষ, এখন চাকরি করো। চাকরির ইন্টারভিউ দিতে গেল, 4 জন অফিসার বসা ছিল। ওর সার্টিফিকেট গুলো দেখে অফিসার জিজ্ঞেস করলো, তুমি এত বড় মেধাবী ছাত্র আমি আগে পরে দেখি নাই, কত ছাত্র দেখেছি, কত স্টুডেন্ট দেখেছি, তোমার মতো মেধাবী দেখি নাই, তোমার চাকরি কনফার্ম। চাকরি যদি কনফার্ম হয়, গরিবের ছেলে, তার মনটা কেমন লাগে? বলছে স্যার ফাইলগুলো দেন, বাড়িতে যাই, আমার বাবাকে সংবাদটা জানাই। বলছে ফাইল তোমাকে দেব, কিন্তু একটা কথা আছে, এটা সরকারি অফিস, এখানে কোনো ঘুষ খাওয়া হয় না। বলছে বাঁচিয়ে গেছি, আমি গরিবের মানুষ, আমি টাকা পাবো কোন জায়গায়? কয় ঘুষ টুস খাওয়া হয় না, কিন্তু আমাদের 4 জন অফিসারের উপরে একজন অফিসার আছে, তিনি আমাদের বস, ওনাকে ঘুষ দিলে নেবে না, কিন্তু ওনাকে খুশি করার জন্য 5 লাখ দিতে হবে। এটা কিন্তু ঘুষ না। ওই যে বড় বড় 5 স্টার হোটেলে গেলে ধরো 500 টাকা বিল হলো, 500 550 টাকা দিল, 50 টাকা কি ঘুষ, টিপস, মানে এটা খুশি হয়ে তোমারে দিলাম। তা বলছে আমাদের উপরে যে অফিসার আছে ওরে 5 লাখ টাকা খুশি করার জন্য দিতে হবে। ছেলে ফাইলটা নিয়ে বাড়ি যেয়ে বাবার পা ধরে করছে, বাবা আর চাকরি করব না, আমি মাঠে কাজ করবো। কসে কেন? কসে 5 লাখ টাকা চাইছে খুশি করার জন্য, এটা ঘুষ না। নিজের বাড়ির পৈতৃক ভিটা, বাপের পৈতৃক ভিটা বিক্রি করে 5 লাখ টাকা দিল, যাও তুমি চাকরি করো, তোমাকে আমি মানুষ করেছি, তোমার বাবা এখনো বেঁচে আছে। পাঠিয়ে দিল 5 লাখ টাকা ওই বড় অফিসারে দিল, নেন চাকরি কনফার্ম। তার পরের দিন ওই বড় অফিসারের ছেলের জন্মদিন, ওই যে 5 লাখ টাকা ঘুষ নিছিল, ওই দিয়ে একটা কেটিএম কিনেছে। কেটিএম চেনো তো? হ্যাঁ, মোটর সাইকেল। ওই যে 19 বছর 20 বছরের সেরারা যদি পায়, মানে ওগুলো রোড দিয়ে চলে না, হাওয়া দিয়ে চলে ওগুলো।
কোন রকম অত্তলে কোন রকম যদি বসতি পারে রে ভাই। একটা কেটিএম মোটর সাইকেল গাড়ি কিনে দিয়েছে জন্মদিনে, ওই যে 5 লাখ টাকা ঘুষ নিয়েছিল, ওই টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে। এখন বাবারে করছে, বাবা তোমার মতো বাবার পৃথিবীতে কেউ নাই, তুমি সব থেকে ভালো বাবা। জন্মদিনে একটা ঘড়ি দেয়, কেউ একটা মোবাইল দেয়, কেউ ফুল দেয়, তুমি আমাকে একটা কেটিএম গাড়ি কিনে দিয়েছো, তাড়াতাড়ি কেক কাটো, আমি একটু চালাই আসি। কোন রকম একটু মুখে দিয়ে ওই ছেলেটা 19 বছরের ছেলে কেটিএম নিয়ে বেরিয়েছে। আধা ঘন্টা পরে হসপিটাল থেকে ফোন এসেছে, হসপিটাল থেকে ডাক্তারবাবু বলছে আপনার ছেলের অবস্থা বেশি ভালো না, মানে কোন জায়গায় ট্রাকে বাঁধাইয়ে শীত হয়ে পড়েছে। ডাক্তারবাবু ফোন করেছে, আপনার ছেলের অবস্থা খুবই খারাপ, ইমিডিয়েটলি হাসপাতাল অ্যাকাউন্টে 10 লাখ টাকা জমা দেন, নাহলে অপারেশন হবে না। ওই অফিসার কয় লাখ খাইছিল? 5। একদিনের ভিতরে 10 লাখের ফরমান জারি হয়ে গেল। 10 লাখ টাকা সঙ্গে সঙ্গে জমা করলো। জমা করার পরে দেখা গেল কি ছেলেটা অপারেশন সাকসেসফুল হলো। কিন্তু যে ডাক্তার 10 লাখ টাকা নিয়েছে, ওই ডাক্তার অপারেশন করে নিজে চেয়ারে বসে ওই চেয়ার দুলা চেয়ার ভাবতিছে, শালা 2 লাখ টাকার অপারেশন 10 লাখ টাকা নিয়েছি, আমি ডাক্তার না হলে এইগুলো করতে পারতাম। এই জায়গায় যদি কেউ ডাক্তার থাকো সে ভাবে না যে আমারে করছে। ভাই আমি চরণ ধরে করি না, তোমারে করছি না। আমি যদি ডাক্তার না হতাম এই 10 লাখ টাকা মারতে পারতাম না। ডাক্তার বাড়ি গেল, বাড়ি গিয়ে ছোট্ট 13 বছরের মেয়ে, মেয়েটারে করছে, মা তোরে তো জীবনে কিছু দিতে পারে নাই, তোর মা মারা গেছে, এখন বল তুই কি চাইস? মেয়েরা একটু সোনা ভালোবাসে, কছে বাবা আমার সোনা দাও। স্বর্ণকারের দোকানে গেল, দোকানে গিয়ে স্বর্ণকারের বলল দাও আমার মেয়ে যা চাই দিয়ে দাও। এখন মেয়ে ওই যে মাজায় কি নেয়, হ্যাঁ বিছা নেয়, মাজায় বিছা, কানে দুল, নাকে ফুল, তারপরে এই যে কপালে কি যেন নেয়, হ্যাঁ
তিতি পাই তোরা তোরা তোরা।
কপালে বলে পায়ের তোরা নেয়, আর এইটাতে কয় নুপুর নেয় কপালে, দেখছ? রবিদত্ত বৌদির কি কপালে নুপুর দাও নাকি?
এক কপালে পাট ডাব মাথায় উঠেছে, কপালে নাই টিকলি। কি সত্যি কথা না? কপালে টিকলি, পায়ে নুপুর, হাতে সে সোনা টোনা নিয়ে বোঝো না 10 লাখ টাকা মারিছে। ছোট বাজাও। মেয়েটা বলছে, বাবা আমি যে এত সোনার জিনিস নিলাম, মানুষরে যদি না দেখে আমার কোনো মূল্য আছে? তুমি বাড়ি যাও, আমি গ্রাম দিটা গুল্লি দিয়ে আসি। ওই বৈকালবেলা গ্রাম গুল্লি দিতে গেছে, রাত 8টার পরে ওই মাইয়ার আসে না। 10টার পরে ফোন আইছে ডাক্তারবাবুর কাছে যে আপনার মেয়েরে কিডন্যাপ করেছি, 20 লাখের নিচে ছাড়া যাবে না। কি ভাবছেন? তুমি 10 লাখ মারিছো, তোমার পিছে সমন নাই? একদিনের ভিতরে 20 লাখের ফরমান জারি হয়ে গেছে। এই জন্য এখনো সময় আছে, ভালো হয়ে যাও, শ্রীহরির প্রার্থনা করো, সারাদিন অন্তে গুরুর কথা চিন্তা করো, হরিনাম করো। জয় জয় শান্তি হরি গুরু চাঁদ পিতে হরি হরি বল।
হরি বল হরি বল।
এই জন্য অশ্বিনী গোসাই বললেন, জাগায় যা, আমার হরিচাঁদ, আমার হরিচাঁদ পাবার লাগি আরে গোলক চাঁদ হলো বিরাগী, আমার হীরা মন হয় সর্বত্যাগী, চাঁদ বলে সে কাঁদতেছে হায়
বলে কাঁদতেছে
আমার তারক চাঁদ চকর হয়ে সেই চাঁদের সুধা পিয়ে,
তারক তার চাকর হয়ে সেই তাদের সুধা প্রিয়ে,
ওগো বিষয় মদে মত্ত হয়ে,
বিষয় মানে মত
ওগো বিষয় মদে
বিষয়
উলুধ্বনি হরিধ্বনি জয় জয় শান্তি হরি গুরু চাঁদ পিতে হরি হরি বল হরি বল।
বিষয়।
ওগো বিষয়ে মদে মত্ত হয়ে
বিষয় মদে মত্ত হয়ে,
ও গো বিষয় মদে মত্ত হয়ে অশ্বিনী ভুলে রয়েছে।
চল চল গো সখী দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে। চল চল গো সখী দেখবি নাকি এক সোনার মানুষ এসেছে।